গতকাল কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দেন স্কুল পরিচালন কমিটির সভাপতি ত্রিদীপ বারুই। এই ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েন আক্রান্ত শিক্ষক। তাকে কাকদ্বীপ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে আজ তিনি ছুটি পান। অভিযুক্ত ত্রিদীপ বারুইয়ের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত শিক্ষক। চলুন শুনে নিই ঘটনাটি ঠিক কী ঘটেছিল।
বিষয়টা হলো শিক্ষামূলক ভ্রমণকে ঘিরে পারিপার্শ্বিক পাশাপাশি দুটি স্কুলে শিক্ষামূলক ভ্রমণ হচ্ছে। নিশ্চয়ই হবে শিক্ষামূলক ভ্রমণ, বায়োলজি এবং জিওগ্রাফির উপরে হবে। বিদ্যালয়ের প্রেসিডেন্ট তিনি কিন্তু চাইছিলেন না যে এই ট্যুরটা হোক। ট্যুরটা যদি হয় তাহলে নভেম্বর মাসে, কেন তার নিজস্ব কী স্বার্থ রয়েছে, ব্যক্তি স্বার্থ রয়েছে জানি না। ট্যুর সংক্রান্ত মিথ্যা কথা লিখে আমার সম্বন্ধে অভিযোগ করে তারই সই প্রেসিডেন্ট আমাকে দিচ্ছেন, বলছেন রিসিভ করে দিন আমাকে। তখন আমি বললাম এগুলো তো সম্পূর্ণভাবে মিথ্যে কথা, তো আমি তো রিসিভ করতে পারবো না এগুলো। তখন বলছে, কেন করবেন না, অবশ্যই করতে হবে। জোর জবরদস্তি করা শুরু করেন, ধাক্কা মারতে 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 এই দিক দিয়ে, এই করিডোর দিয়ে আমি একটু চেষ্টা করেছিলাম যে যাতে আমি এ করতে পারি, মানে একটু কোনোভাবে নিজেকে রক্ষা, আত্মরক্ষার জন্য আর কি। তো তিনি জোর করে করে আপনারা এরকম করে ধাক্কা মারতে মারতে, পিঠে ধাক্কা মারতে মারতে জোর করে করে এই বারান্দা দিয়ে গেছেন। ওখানে কিন্তু তিনি এ করে ধাক্কা মেরে ওই রাস্তার উপরে এসডিপিও অফিসের সামনে তিনি এ করে দিয়ে এখানে গ্রিলটা লাগিয়ে,
উনি হচ্ছেন বর্তমানে একটা ভ্রমণের নামে টাকা তুলছে। সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেয়নি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয়। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
পূর্ণরূপে মিথ্যে কথা। মানে এটি মানে এমন একটি কথা যে কেউ বিশ্বাস করে না বা হাসবে সবাই। আপনার ফুটেজে অলরেডি আপনারা দেখেছেন কে কাকে মারধর করছে। রুমের ভেতরেও তাই। আমি যখন হসপিটালে গেলাম অসুস্থতা এ করার জন্য, প্রেশার হাই হয়ে গেছে, হাড়ে এখানে প্রচণ্ড জোর লেগেছে, এখানেও এখানে চিড়ে টিড়ে ছিঁড়ে টিড়ে দিয়েছে, মাথায় প্রচণ্ড জোরে জোরে ধাক্কা মেরেছে। এরপরে আমার মনে হয়েছে আমি ফুটেজটা নিই। যখন ফিরে এলাম তখন দেখলাম যে আমাদেরই নিশ্চয়ই বিদ্যালয়ের যারা হার্ড ডিস্ক এক্সপার্ট এরকম সম্ভবত তাদের তারাই করেছে, কারণ ওইটুকু সময়ের ফুটেজটা নেই। সেটা হচ্ছে এই ক্যামেরা, সেই সময়ে ডিলিট করা হয়েছে এবং সেই ক্যামেরাটাকেই পুরো অকেজ।
আক্রান্ত শিক্ষকের অভিযোগের ভিত্তিতে এবং ভাইরাল ভিডিওর পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ত্রিদীপ বারুইকে গ্রেপ্তার করা হয়। কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলার রানীনগর শেখপাড়ার হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক উজ্জ্বল সিংহ রায় ম্যানেজিং কমিটির চাপে আত্মহত্যা করা নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছিল।
কাকদ্বীপের ঘটনায় ওয়াকিবহাল মহল তারই ছায়া দেখছেন। শিক্ষাক্ষেত্রে তোলাবাজি, নৈরাজ্যের এই ছবিতে ক্ষুব্ধ শিক্ষাব্রতীরা।